এই ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ বলা বলা।
আমতলী যৌথ বাহিনীর হাতে অবৈধ পনেরোশো কেজি অবৈধ ঝাটকা জব্দ এবং এই জব্দকৃত ঝাটকি মাছ বিভিন্ন এতিমখানা এবং অসহায়দের মাঝে বিতরণ করছে।
কি আর দুজন মানে দিয়ে ঘর কি
এ সলিমা সলিমাবাদটা দুইশো দুইশো পিস দাঁড়ে
এইগুলো আরো এ নিজে উড়াই দে একশো রে, নিজে উড়াই দেন, উপরিতে দেন, উপরিতে দেন, দাও না সামনে আগুইবে কিন্তু।
বাস এত বড় জ্বালাই বললাম, মুখটা তো খারাপ করা লাগে না।
এ রুলে মিলন দে আস্তা হান্দাই উপরে উড়াই দে মাছটা। এ রুলে মিলন দাদু
হাতে উঠে নিন, কোনা না আরো আরো দুইশো পিস দাও। নিয়ে গেল কেন?
হুজুরে খালি কয় দেন দেন, এটা বুঝে কি এটা গুনে দেবে না মাছটা, খালি কন দেন দেন।
ষাট পিস হয়েছে। এ ইসলামিয়া এতিমখানা, ইসলামিয়া এতিমখানা, ইসলামিয়া এতিমখানা, এই ইসলামিয়া এতিমখানা, মাদানীনগর, মাদানীনগর।
আমতলীতে পনেরোশো কেজি ঝাটকি ইলিশ জব্দ করেছে যৌথ বাহিনী। যে যে মাছটি একেবারে সব ঢেলে এতিমখানা, বিভিন্ন এতিমখানা ও অসহায়দের মাঝে বিতরণ করছে আমতলী থানা পুলিশ এবং আমতলী মৎস্য অফিস।
পশ্চিম চাওড়া শিশু সনদ। এই পঞ্চাশটা দিছ, এটাই পঞ্চাশ, এটাই পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। এই পশ্চিম চাওড়া শিশু, হ্যাঁ পঞ্চাশ হয়েছে, এটা ষাট দাও, এটা ষাট, এটা ষাট। এটা কাটেন না কেন? বারবার বলছি কাটতে, কাটলে তো কাটাটা বাইর যাবে না। নেক্সট উলুমুল হেরা কালিমিয়া মাদ্রাসা
হ্যাঁ, ওই কেনে তো উপরে দে, কেনে তো উপরে দে খুলিয়া।
সিরিয়াল থাকে। উলুমুল হেরা পরে মহিষ মহিষডাঙ্গা, মহিষডাঙ্গা।
কেনে দে, কেনে দে, তুমি কেনে দে দে, ওরা সব এখানে দেওয়া লাগবে, কেনে দে দে।
এই উলুমুল হেরা তিরিশটা দাও, তিরিশটা দাও, তিরিশটা, এটা তিরিশটা দাও। মহিষডাঙ্গা পরা চরকগাছিয়া, মহিষডাঙ্গা তিরিশটা দাও, তিরিশটা। এই চরকগাছিয়া আশিটা দাও, চরকগাছিয়া আশি দাও, আশি।
হ্যাঁ, দিকে আয় যাইবে।
এই আশি দাও, আশি। চরকগাছিয়া, চরকগাছিয়া দাও টাকা। চরকগাছিয়া নাই। মোহাম্মদিয়া, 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 মোহাম্মদিয়া দাও চল্লিশটা, মোহাম্মদিয়া চল্লিশটা। নেক্সট। এই মোহাম্মদিয়া চল্লিশটা, এই মোহাম্মদিয়া চল্লিশটা দাও। গাজীপুর শিশু সনদ, এই বাজারঘাট তিরিশটা দাও, তিরিশটা দাও, তিরিশটা। কুতুবপুর, এ শাহ হুসাইনিয়া, শাহ হুসাইনিয়া, শাহ হুসাইনিয়া। এ গুলশেখালি আছে, গুলশেখালি, এ গুলশেখালি আছে। হিরে গুরু কাঙ্গাল দেলোয়ারা বেগম, এ পঞ্চাশটা দাও।
তিরিশটা দাও, তিরিশটা দাও। জান্নাতুল মাওয়া। এটা তিরিশটা দাও। এইটা এইটা কতজন আপনারা?
মণ্ডলী ও ফলোয়ারবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, যৌথ বাহিনীর অভিযানে আমতলী ঢাকা কুয়াকাটা মহাসড়ক থেকে বিপুল পরিমাণে জাটকা ইলিশ জব্দ করা হয়। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, জাটকা ইলিশ জাটকা ইলিশ ধরার ক্ষেত্রে আট মাসের যে নৌবাহিনী ও পুলিশের যৌথ বাহিনীর যৌথ চেকপোস্টে এখানে এই বিপুল পরিমাণে জাটকা ইলিশ জব্দ করা হয়। বর্তমানে আমতলী থানায় বসে এ সকল ইলিশ, জাটকা ইলিশ স্থানীয় স্থানীয় যে এতিমখানাগুলো, এতিমখানা এবং কিছু দুস্থদের মাঝে বিতরণ করা হচ্ছে। এখানে বিতরণ করা হচ্ছে, স্থানীয় ভাবে বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমতলী থানায় বসে এইগুলো বিতরণ করা হচ্ছে। স্থানীয় এতিমখানার বিপুল পরিমাণ এতিমখানার লোকজন এখানে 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 উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন এবং আমতলী আমরা আপনাদেরকে একটু আপনাদেরকে এখানে অনেকগুলো মাদ্রাসার ইতিমধ্যেই বিতরণ করা হয়ে গেছে। তারপরও আপনারা ইলিশের যে পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন, মনকে মন ইলিশ এখানে রয়েছে। এখানে থেকে বিতরণ হচ্ছে।
মাহবুব এলাহি কই? মাহবুব এলাহি কই? কত লোক কতজন দিলাম? হ্যাঁ, আমেনা খাতুন, আমেনা খাতুন, আকুন বাড়ি, আকুন বাড়ি। নেক্সট আকুন বাড়ি পঁয়ত্রিশ। এই নূরে হেরা, নূরে হেরা।
এরা কয়জন? চোদ্দ জন। মাত্র চোদ্দ জন। এই, এটা কোনটা? কতজন আপনারা? পঁয়ত্রিশটা দাও, এটা পঁয়ত্রিশটা দাও। এই, এটা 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 কিনা? পঁয়ত্রিশটা নূর এরা বিশটা দিয়ে দাও, এই নূর এরা
হুম
বিশটা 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 তেরো জন। এই তো তেরো জন। বেরোন। পরে বেরোন। দারুল উলুম, দারুল উলুম, দারুল উলুম। নাম কি? কলা গাইছে তো আগে গেছে তো, কলা গাইছে তো নিয়ে গেছে পঁয়তাল্লিশটা। নিয়ে গেছে পঁয়তাল্লিশটা। আপনাদের কাগজ দারুল উলুম আপনার কি এটা? আপনার কোনটা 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 মাদ্রাসা কোনটা? এই আপনার কোন মাদ্রাসা? কোন জায়গার হেফজখানা? তাহলে নাম কই আপনি? আপনার এটার নাম আছে এখানে? এটা তো কি এত কি ছেড়ে দেন? আচ্ছা তুই ত্রিশ ত্রিশ কয়টা দিছো? দাও তিরিশটা দিয়ে দাও, তিরিশটা দিয়ে দাও। হ্যাঁ ওইটা তিরিশটা দিয়ে দাও। মেজাজটা খারাপ করে না, আমি সব দেখি বেইমান জান। এই দারুল উলুম নিয়ে গেছে রে। এই দারুল উলুম নিচে আমতলী রহমানিয়া। কতজন জিগাও? কতজন? তিনশো দিয়ে দাও। আল কারিম, আল কারিম ভাই আপনি সরেন তো, আপনার কোনো নামই নেই, আপনি সরেন। এই আল কারিম,
মূলত মা ইলিশের যে ডিমটা পারছে না, এই লেগে কিন্তু এই মাছগুলো আটক করতে আছে।
আল কারিম, এ মাহবুবুল আলম, এই এই এই
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের আমতলী উপজেলা কালবেলা প্রতিনিধি মনির ভাই। মনির ভাই, আমরা প্রায়ই দেখতে পাই যে আমতলীতে এখানে একটি পাচারের রুট হিসেবে ব্যবহার করা হয় এবং প্রায়ই মৎস্য সম্পদ যখন পাচার করা হয় আমতলীতে এগুলো ধরা পড়ে। আর এই যে আজকে যে পরিবহন গাড়িতে যেখানে যাত্রী পরিবহন করবে সেখানে এই যে ইলিশগুলো পাচার করা হচ্ছিল, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
আসলে সরকারের যে নির্ধারিত সময় যে এই যে মৎস্য আহরণ এবং সরবরাহ সম্পূর্ণ এই আট মাসের জন্য বন্ধ এবং অবৈধ সরকারের যে পদক্ষেপ ভালো একটা পদক্ষেপ। তবে কতিপয় অসাধু ব্যবসায়ী আছে যারা এটার সাথে এই সিন্ডিকেটের সাথে জড়িত। আজকে যৌথ বাহিনী যে একটা কাজ করেছে আসলে সত্যি প্রশংসার দাবিদার। আমি মনে করি যদি যৌথ বাহিনী এবং পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসন আরও তৎপর হয়, আমার মনে হয় এই যে অবৈধ যে সিন্ডিকেটটা এটা ভাঙা সম্ভব হবে। ধন্যবাদ।
আপনারা আমতলী উপজেলা কালবেলা প্রতিনিধি মনির হোসেন ভাইয়ের কাছ থেকে শুনলেন। আমরা প্রায়ই দেখতে পাই, সাংবাদিকরা প্রায়ই দেখতে পাই যে আমতলীকে পাচারের রুট হিসেবে ব্যবহার করে এ ধরনের মৎস্য সম্পদ পাচার করা হয়। আজকে।
কই নাম আছে? কে রাখেন না, লই যান লই যান লই যান, অন রাখেন অন রাখেন না, কইছি রাখেন না, লই যান, বুঝেন নাই?
এই যে লোকটা, এই যে লোকটা তো দিয়ে না, এই ওই মহিলারা ঢুকতে আছে ইন্দা। এই লোকটা কেন জায়গা দেন।
আমি আনতে যাইবেন না, আমি আনতে যাইবেন না।
নাই নাই ভাই, আরে ভাই কি করবো আমি?